এতই দুঃখ লেখসাউরে বিধি মুনজীলার কপালে গো দারুণ বিধি বিধি গোয়া আমার। এনে টান
এতই দুঃখ লেগছরে বিধি মুনজীলার কপালে রে দারুণ বিধি বিধি গোয়া আমার।
তাই তো,
যার হারাইছে সে গো জানে,
রফিকুল থাকো।
হারানোর কি জাহারে দারুণ বিধি বিধি গোয়া আমার। রাকিব কেমন নিষ্ঠুর হইলা,
তাই তো।
মারলা নিজে মোহরে রে দারুণ বিধি বিধি গোয়া আমার। শিশু শিশু পোলাহানাছে
কান্দে মায়ের লাহিগারে দারুণ বিধি
লাইগা গো দারুণ বিধি
বিধি গোয়া আমার।
বিধি গোয়া রাকিব তুমি কেমন কাফের,
আহা,
কেমন কাফের হইলা গো তুমি, ভাইবা দেখো একবার গো।
এখন তোমার জেলের গোবাতু
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
খাইতে হবে তোমার গোদারুন বিধি বিধি গোয়া আমার।
তোমার যে দুইটা ছেলে গো আছে, তোমার জানা নাই গো দারুণ বিধি বিধি গোয়া আমার। এতই দুঃখ
লিখছরে বিধি
লেখছরে বিধি মুনজীলার কপালে রে দারুণ বিধি বিধি গোয়া আমার।
আমজিলার কপালে গোদারু
বিধি বিধি গোয়া আমার। বিধি বিধি গোয়া আমার। বিধি বিধি গোয়া আমার। দর্শক, তো আমাদের দুই চাচা বাস্তির গান যদি আপনাদের মাঝে কিবা ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজের বোন নিজের ভাই হিসাবে ক্ষমা করবেন। আমার চ্যানেলটা আরও বেশি বেশি করে এগিয়ে নেবেন। আর এই আজব ঘটনা যে ঘটলো এর আমি ন্যায্য বিচার চাই। আমি আসামিসেও বলছি, বাংলায়ও বলছি, আমি আর ন্যায্য বিচার চাই। আমি ওর ফাঁসির অর্ডার চাই। ধন্যবাদ।
বই।